সোনা নাজিয়াদের ভিতরে আল্লাহ সোনা তালা কি বলছেন জাহানামীদের গুনাগুণ বর্ণনা করেছেন সোনা নাজিয়াদের ভিতরে আল্লাহ বলেছেন ফাম্মা মন্তবাদ দুনিয়া যারা আল্লাহ দরই হবে সীমালভঙ্গী হবে যারা আল্লাহর সীমারেখাকে অতিক্রম করে চলবে যারা আল্লাহ হবে সীমালঙ্ঘনকারী হবে দুই নাম্বার আল্লাহ বলেছেন হু আসরল hayatad দুনিয়া যারা দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে তার মানে দুনিয়াতে বেশি বেশি করে অগ্রাধিকার যারা দেবে তারা জাহান্নামে যাবে তার মানে যারা

কথা বললেন আল্লাহ নবী হাদিসের শেষ অংশে বলেছেন হাদি মিল্লাতা মরণ এমন একটা সাবজেক্ট মরণ এমন একটা বস্তু পৃথিবীর যতগুলো গুলো ছাত্রী কোন আইসি জবানের মজা দুনিয়ার যত গুলো আছে সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয় সেটা আপনার কাছে ভালো লাগবে না দুনিয়ার স্বাদ আপনার কাছে হারিয়ে যাবে সবচেয়ে বুদ্ধিমান সেই ব্যক্তি যে দুনিয়াকে বেঁচে থাকাকালীন মরণকে স্মরণ করবে দ্বিতীয় নাম্বার হয়ে ব্যক্তি হলো সব চাইতে চালা তার মান সব চাইতে ব্যক্তিকে সব চাইতে দুর্ভাগ্যমান ব্যক্তিকে না তো দুনিয়া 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 নিয়ে পড়ে থাকবে সকাল সন্ধ্যা সন্ধ্যা সকাল চব্বিশটা ঘন্টা যেন সে দুনিয়া দুনিয়া নিয়ে পড়ে থাকবে আগে আগে কোনো চিন্তা ভাবনা নাই এটাই আমার আল্লাহ বলেছেন যারা দুনিয়া সকল হয়ে থাকবে তাদের আখেরাতে কোনো অংশ মিলবে না আর যারা চালাক হবে যারা ইমানদার হবে তাদের সম্পর্কে আমার আল্লাহ বলেছেন সূরা বাকারা ২০১ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছে যারাই চালাক হবে তারা আল্লাহর কাছে দোয়া করবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ তুই আমাকে আখেরাতে হাসানাতে আখেরাতে কল্যাণ দান করে সব চাইতে বড় যে তোমার কাছে বললেন কামনা করে ওয়াকিনা আযাবান নার আল্লাহ তুই আমাদের জন্য জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দে আল্লাহ তুই আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচা তার মানে যারা চালাক হবে তার এক নাম্বার আল্লাহ আপনি দুনিয়াতে কল্যাণ দান করেন আখিরাতে কল্যাণ দান করেন সবচেয়ে বড় যেটা আশা করি সবচেয়ে বড় যেটা কল্যাণ আপনার কাছে কামনা করি আপনি আমাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন যা এই

পাগল হয়ে থাকবে তাদের তো আখেরাতে কোনো অংশ নাই অংশ মিলবে না তো তাদের কি অংশ মিলবে তো আল্লাহ বলেছেন তাদের ঠিকানা হবে জাহান্নাম তবে মানুষই যে জাহান্নামে নামে যাবে তবে কেন যাবে যারা আল্লাহ দর্গী হবে সীমালঙ্ঘনকারী হবে আর দুনিয়াকে নিয়ে সবার সর্বদা ব্যস্ত এইভাবে দুনিয়া নিয়ে পাগল হয়ে দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত আখেরাতের চিন্তা ধারা নাই কবরে যেতে হবে মরণ নিয়ে ভাববে এইরকম মানসিকতা তার ভিতরে নাই এই রকম ব্যক্তি জাহান যাবে এবার দেখেন তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরে আয়াতে আবার জান্নাতীদের দুইটি ভালো গুণ বর্ণনা করেছে কি ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহাদ হাওয়া যেই ব্যক্তি হওয়া কি উপস্থিত হওয়াকে সব চাইতে বেশি আল্লাহকে ভয় করবে যেখানে থাকবে শুধু আল্লাহকে ভয় করবে আর হাওয়া নিজের নিজের নাফসকে এই লালসা মুক্ত রাখবে এই নাচ নাসকে কন্ট্রোলে রাখতে হবে কেন কথাটি বললাম নিজের মন মতন চলবে যে তার মানে নিজের নাফ শয়তান আপনাকে কুমন্ত্রণা দিবে খারাপ কাজে আপনাকে যেতে বলবে এই শয়তান যা আপনাকে নোংরা কুমন্ত্রণা দিবে এখান থেকে আপনাকে নিজের নাফসকে কন্ট্রোলে রাখতে হবে নিজের নাফসের ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে যে কোরআন হাদিসে যা আছে সেইগুলো আপনাকে মানতে হবে নচেত এর বাইরে যতগুলো বাহেশা কাজ আছে সমস্ত ফাইসা কাজে আপনাকে শয়তান কুমন্ত্রণ দিতেই থাকবে সেখান থেকে আপনাকে রক্ষা করতে হবে তো আল্লাহ বলছেন এইরকম যদি হয় সবার সর্বদা যদি আমাকে ভয় করে যেখানে থাকবে আমাকে ভয় করবে নিজের নাচকে কন্ট্রোলে রাখবে তার ঠিকানা হবে তার ঠিকানা হবে জান্নাত তারপরে তাহলে এখানে দুইটা জাহান নাম যাওয়ার কারণ পেলাম সুরা নাজিয়াতে এবার একটা হাদিস বলি তিরমিজি শরীফের হাদিস হাদিস নাম্বার দুই হাজার চার হাজরত আবু হরাইদা রাদিয়াল্লাহ তাআলা আনহু বিখ্যাত সাহাবী সব চাইতে বেশি হাদিস বর্ণনাকারী হাজরত আবু হরাইদা রাদিয়াল্লাহ তাআলা আনহু তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন আল্লাহর নবী আন্না সালিমা ইদখিলুন নাসাল জান্নাহ আপনি বলেন সাতছয়েতে কি এমন বস্তু রয়েছে কি এমন কর্ম রয়েছে কি এমন বস্তু রয়েছে যে বস্তুটা বেশি বেশি মানুষ কে জান্নাতে নিয়ে যাবে আল্লাহ নবী তখন দুইটি কথা বললেন হযরতে আবু হুরাইনা কে এক নাম্বার হলো তাকওয়া আল্লাহ দুই নাম্বার হলো ওয়াসুল হলো একটা হলো আল্লাহর ভাই তার মানে আল্লাহর নবী হজরত আবু হরাইরাকে সলাদের কথা বললেন না এখন হজের কথা বললেন না জাকাতের কথা বললেন না সর্বোপরি সর্বপ্রথম আল্লাহ ভয়ের কথা বললেন কেন কেন আপনার আমার ভিতরে আল্লাহর ভয় যদি থাকে তাহলে দুনিয়ার বুকে যতগুলো নমরা কাজ আছে এথায় দুনিয়ার যতগুলো পাপের কাজ আছে যতগুলো পাপের কাজ আছে সমস্ত পাপের কাজ থেকে আমি আপনি বাঁচতে পারবো যখন আমার আত্মার ভিতরে থাকবে আল্লাহর ভয় তখন এই ভয়

সীমানো জান্নাতে চলে যাবে আল্লাহর নবী বলেছেন লা ইয়ালাই জুননার আরাজুলুন বাকামিল ফাসিয়াতিল্লাহ আল্লাহর নবী বলেছেন সেই ব্যক্তি জাহান্নাম যাবে না সেই ব্যক্তি জাহান্নাম জানাই স্পর্শ করবে না সেই ব্যক্তিকে আযুল্লাহ